আরজিকর কাণ্ডের প্রতিবাদে berhampore এবার পথে নামল ছাত্র সমাজ। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতেও সোচ্চার হলেন ছাত্র সমাজের সদস্যরা।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। berhampore মিছিল ছাত্র সমাজের। বৃহস্পতিবার বিকেলে আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার পথে নামলেন শহরের বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়ারা। দোষীদের কঠোর শাস্তি এবং সঠিক তদন্তের দাবিতে এদিন berhampore টেক্সটাইল কলেজ মোড় থেকে শুরু হয় বিক্ষোভ মিছিল। berhampore ছাত্র সমাজের ব্যানারে আহ্বান করা হয়েছিল এই দিনের মিছিল। লালদিঘি হয়ে মিছিল মুর্শিদাবাদ মেডিকেল কলেজের সামনে এসে শেষ হয়। কারোর হাতে প্ল্যাকার্ড তো কারোর হাতে মোমবাতি। এইভাবেই এদিন বিক্ষোভ মিছিলে পা মেলালেন শহরের পড়ুয়ারা।
এই যে চারিদিকে অবস্থা, আরজি করের মতো এত বড় হাসপাতালে একটা নৃশংস খুন হয়েছে। আমাদেরই আমাদেরই দিদি, আমরা কদিন পরে কলেজেই যাব। আজকে সেই অবস্থা, সেই আন্দোলন করার জন্যই আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। পুলিশ কেন কিছু করতে পারছে না আমরা বুঝতে পারছি না। আজ এক সপ্তাহ হতে যাচ্ছে, পুলিশের কোনো রকম কোনো ভূমিকা নেই। তারা আসছে, বলছে তদন্ত হচ্ছে, কি হচ্ছে আমরা সত্যিই জানি না। আজ বাধ্য হয়েছে আমরা রাস্তায় নামতে। আমাদের দাবি মানতে হবে। এটা কেন হচ্ছে?